গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম আবারও। ভাত খেতে অনেক দেরি হয়েছে, তারপরে মুগের ডাল দিয়ে খেয়েছি, ওই জন্যে পেটটা ভার ভার, খেতে ইচ্ছা করছে না, তাও খাবো একটা। তো চলো দুটো সিঙ্গারা খেয়ে নেই। আজকে সিঙ্গারা অন্যদিন একদম মানে ভাজার থেকে তুলে দেয়, বিশাল বিশাল গরম হয়, তাই গরম নাই।
হুম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই দুটো কি নিয়ে এসছে, এটা কচুরি নিয়ে এসেছে।
কচুরি।
তো এই যে তরকারি, আমরা ঝাল খাই না, হ্যাঁ ইচ্ছা হলে একটা একটা ঝাল একটুখানি কি আম দিয়ে নিই কাঁচা, কিন্তু ঝাল একদমই খাই না। তো এরা এত ঝাল দেয়, প্রত্যেক দিন আমি বলি তুমি বলবা যে ঝালটা যাতে কম দেয়, তো অন্য দিনের থেকে বলছে আজকে বেশি ঝাল হয়েছে। তা চলো তাই খাবো, হয়েছে শুধু খেতে হবে। তো চলো টাটা। শুধুই খেতে হবে, কিছু করার নেই। কত দুষ্টু করছে, এদিকে আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চ তোর বাড়িতে আসি। হুম চ বাবা, হাসতে দেও না, চ চ যা। আমাকে একটু শুতে দেবে না, আমাকে চিত হয়ে শুলে বুকের ওপর উঠবে, উঠে মুখে মুখ দেবে।
ভিডিওটা দেখে বুঝতেই পারছো পরের দিনের ভিডিও। তো এখানে আমি রান্না বসিয়েছি, আর তেলটা দেখুন একটু বেশি দিয়েছি, কারণ মাথা ভাজবো। আর মাছের মাথা তো একটা একটা করে ভাজলে হয়তো একটু কম তেলে হতো, কিন্তু যেহেতু আমি মানে অত টাইম লাগাতে চাই না রান্নার কাছে, আমার আমার মনে হয় যতটা কম সময় ব্যয় করা যায়, তো সেই কারণে আমি একটু বেশি তেল দিয়ে মাছটাও বেশ ভালো ভাজা হবে। মাছ বলতে মাছের মাথা, তো মাথাটা এখনও আমার ফ্রিজে মাছের মাথা রয়েছে। মাছের মাথা দিয়ে একটু ডাল খাবো। আপনাদের দাদাভাই বলছিল যে মাছের মাথা দিয়ে ডাল করার কথা, তো ডাল একটু ছিল সেটা দিয়ে মাছের মাছের মাথা দিয়ে করে দিলাম। তো এটা কাতলার মাছা মাথা, সরি কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছে, যাই হোক একটু ক্ষমা করে দেবেন, একটু বুঝে নেবেন। তো যাই হোক, আমি মাছের মাথা দিয়ে ডাল করব আর মাছ ভাজবো। এবার ডাল করলে ডালের সঙ্গেও একটা ভাজা লাগবে, যদিও মাছ ভাজা রেখে দিলেও হয়, মাছ ভাজা আবার নতুন করে মাছের ঝোল করা মানে মানে ভালো, মানে সেটাও একটা টাইমের ব্যাপার, আবার মশলাটাও খাওয়া হয়ে যাবে। ওই জন্যে আমি মাছের ঝোল না করে মাছটা সবগুলাই ভেজে দিলাম, আর ডাল আর মাছের মাছের মাথা দিয়ে সিম্পল খাবার, আর কিছু একটা সিদ্ধ টিদ্ধ দিয়ে দেব। দুজন মানুষ বেশি লাগে না, যদি দুজনের বেশি কেউ আসে বাড়িতে তখন হয়তো একটু বেশি রান্না করতে হয়, ডালের সঙ্গে মাছের ঝোল হোক মাংস হোক কিছু একটা করতে হয়, এবং সঙ্গে ডালও করতে হয়। আবার একটু তরকারি না হলে মানে সবার হয় না ঠিকঠাক, এক তরকারি দিয়ে ভাত মানে দুই তিনজন যদি আসে তাহলে কিন্তু হয় না, এক দুজনের দুজনের একজনের ঠিক আছে এক তরকারি ভাত কোনো ব্যাপার নাই, কিন্তু তার একটু বেশি হলেই তখন আবার সেটাকে মানে একা একা হয় না। তো আমার কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, আজকে সকালে টিফিন করিনি, ওই জন্যে একটা কলা খেয়ে নিলাম। তো কলাগুলো না খেলেও নষ্ট হবে, অনেক কলা আমি কিনে আনি তারপরে নষ্টও হয়ে যায়। তো আমার রান্নার এখানটায় প্রচণ্ডই গরম। আসলে আমার চারিদিক জানলা দরজা খোলা থাকে, জানলাগুলো খুলে থুই আমি, কিন্তু দরজা খুলে থোয়া যায় না, কারণ দরজা একা থাকি তো ওই জন্য দরজাটা খুলে থাকতে পারি না। আর সাপের সাপ পোকামাকড় এগুলার আমার খুব ভয় লাগে, হয়তো ভুল ভবিষ্যৎ আসতে পারে ভাবছি, কিন্তু সেটা এসে তখন আবার মানে বাসা টাসা বাঁধবে, সেই জন্যে আমি বাড়িতে কেউ থাকলে বেশি মানুষের আনাগোনা থাকলে তখন আমি মানে খোলা থাকে, হাওয়া বাতাস লাগে, মানে অসুবিধা হয় না। আর রান্না করতে গেলে একটু একটু গরম লাগবেই, কিছু বলার নেই। তো আমি একটু একটু করে রান্না করি আর ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে আসি। যখন দেখি আর পারছি না তখন রেস্ট নিয়ে আসি, কিছু মানে করার নেই, এইভাবেই রান্না করি। তো যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন মানে একটা টাইম লেগেই যায়। তো আজকে বেশি কিছু করছি না, তাও সময় লেগে যায়, কারণ মাথাটা ভাজতে হয়েছে, মাছটা ভাজতে হয়েছে, ডালটা অবশ্য সিদ্ধ করে সাতলালেই হয়ে যায়। আর আমি মুগের ডালের ভিতরে দেখেন এক চামচ, খুবই ছোট্ট একটা চামচের একটু মিষ্টি, খেয়ে মনে হবে না আমি মিষ্টি দিয়েছি, কিন্তু এক চামচ ওইভাবে দিই, তাহলে টেস্টটা বেশ ভালো হয়। একটু গরম মশলা দিই। অনেকেই আদা জিরে বাটা দেয়, মানে অনেকেই দেয়, মানে ভোজ বাড়িতে, মানে বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এইগুলোতেও কিন্তু দেয়। আমি কিন্তু এটা দিই না, তারপরেও কিন্তু আলাদা কিছু মনে হয় না যে ওর থেকে আলাদা হয়েছে, কারণ একেবারেই অল্প ডাল, কতটুকু দেব, দিতে গিয়ে বেশি পড়ে যাবে, তখন আবার ভালো লাগবে না, আবার ওটাকে তেল দিয়ে ভালো করে কষাতে হবে, তেলটা যাবে। আর আমার যখন না দিয়ে ভালো লাগছে, কেন আমি সেই মশলাটা শুধু শুধু দেবো, মশলাটা নষ্ট, নিজের শরীরের ক্ষতি। মশলা খাওয়া অ্যাকচুয়ালি ক্ষতি, ক্ষতি ছাড়া ভালো কিছু নাই। তবে যারা মশলা ছাড়া খেতে পারে বা খায়, সত্যি তাদের থেকে ভালো আর কিছু হয় না, তারা ভালো খাবারটাই খাচ্ছে। আমাদের তো তেল পুরোপুরি বারণ।
তো বন্ধুরা দেখুন এখানে মুড়ি কত কটা, আর এখানে এনেছে সিঙ্গারা।
তো এখানে দেখ।
সিঙ্গারাগুলো ভালোই লাগে এদের দোকানের সিঙ্গারা। গরম, খুব গরম না। না, এই যে ভিডিও দেখছে। কি করে কি দুষ্টুমি করছে একবার, হ্যাঁ কি করে ছেড়ছে সব জিনিস, কি কি করছে দেখো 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 কি করছে ও, হ্যাঁ কি করছিস তুই? আরে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, যা বেরো। দেখো বন্ধুরা, আমি আজকে ছানার পায়েস বানিয়েছি, তো কেমন হয়েছে খেয়ে বলো। অনেকটা খাওয়া হয়ে গেছে যদিও, ভালো লাগছে? বলো মুখে ভালো লাগছে কিনা?
খুবই সুন্দর হয়েছে।
এক্সিলেন্ট, তাই তো? তো চলো, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিষ্টি খেয়ে বলবেন মিষ্টি খেয়ে খেয়ে মোটা হচ্ছি, কি করব, খেতে ভালো লাগে তাই খাই। তো চলো আজকে এই পর্যন্তই, tata, bye bye, good night.